লেসন একষট্টি, আপনার ট্রেডিংয়ে নমনীয়তা বজায় রাখা। Maintaining flexibility in your trading. Market প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং একজন সফল ট্রেডারকে এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে জানতে হয়। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংয়ে নমনীয়তা বজায় রাখবেন এবং মার্কেটের নতুন কন্ডিশনের সাথে আপনার স্ট্র্যাটেজিগুলোকে অ্যাডজাস্ট করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, অনেক ট্রেডার একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি বা মার্কেট কন্ডিশনের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। যখন মার্কেট পরিবর্তিত হয়, তখন তারা তাদের প্ল্যান পরিবর্তন করতে পারেন না এবং লস করেন। নমনীয়তা মানে হল আপনার ট্রেডিং প্ল্যানকে কঠোরভাবে মেনে চলার পাশাপাশি মার্কেটের পরিবর্তনশীলতার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই লেসন আপনাকে নমনীয়তা বজায় রাখার জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, বিভিন্ন মার্কেট কন্ডিশন সম্পর্কে জানুন এবং প্রতিটি কন্ডিশনের জন্য আপনার একটি প্ল্যান রাখুন। দ্বিতীয়ত, আপনার ট্রেডিং জার্নালকে নিয়মিত রিভিউ করুন এবং আপনার পারফরমেন্সের ট্রেন্ডগুলো চিহ্নিত করুন। যদি আপনার পারফরমেন্স খারাপ হতে শুরু করে, তাহলে আপনার প্ল্যানকে রিভিউ করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন আনুন। তৃতীয়ত, নতুন স্ট্র্যাটেজি এবং টেকনিক শিখতে থাকুন। চতুর্থত, আপনার ইমোশনগুলোকে চিনুন এবং সেগুলোকে আপনার ডিসিশন মেকিং থেকে দূরে রাখুন। যখন আপনি আপনার ট্রেডিংয়ে নমনীয়তা বজায় রাখতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি ধারাবাহিক এবং সফল হতে পারবেন। নমনীয়তা বজায় রাখাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন বাষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন বাষট্টি, আপনার ট্রেডিংয়ে সরলতা বজায় রাখা। Embracing simplicity in your trading. ট্রেডিংয়ে সফলতার জন্য জটিল স্ট্র্যাটেজি বা অনেক ইন্ডিকেটর ব্যবহার করার প্রয়োজন নেই, বরং সরলতা আপনাকে আরও বেশি কার্যকর এবং ধারাবাহিক ট্রেডার হতে সাহায্য করবে। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংকে সহজ রাখবেন। ডক্টর স্টিনবার্গের মতে, অনেক নতুন ট্রেডার মনে করেন যে যত বেশি ইন্ডিকেটর বা যত বেশি জটিল স্ট্র্যাটেজি ব্যবহার করবেন, তত বেশি সফল হবেন। কিন্তু বাস্তবতা হল, অতিরিক্ত জটিলতা আপনার ডিসিশন মেকিংকে কঠিন করে তোলে এবং আপনাকে ভুল পথে চালিত করতে পারে। সরলতা মানে হল আপনার ট্রেডিং প্ল্যানকে সহজ এবং বোধগম্য রাখা। এই লেসন আপনাকে সরলতা বজায় রাখার জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, আপনার ট্রেডিং প্ল্যানকে যতটা সম্ভব সহজ করুন। আপনার এন্ট্রি এবং এক্সিট ক্রাইটেরিয়া পরিষ্কার এবং সুনির্দিষ্ট রাখুন। দ্বিতীয়ত, অপ্রয়োজনীয় ইন্ডিকেটর বা টুলস ব্যবহার করা থেকে বিরত থাকুন। শুধুমাত্র সেই টুলসগুলো ব্যবহার করুন যা আপনার ট্রেডিং ডিসিশনগুলোকে সরাসরি প্রভাবিত করে। তৃতীয়ত, আপনার রিস্ক ম্যানেজমেন্ট রুলসকে সহজ এবং কার্যকর রাখুন। চতুর্থত, আপনার ট্রেডিং জার্নালকে সহজ এবং বোধগম্য রাখুন। যখন আপনি আপনার ট্রেডিংকে সহজ রাখতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি ফোকাসড, ডিসিপ্লিনড এবং কার্যকর থাকতে পারবেন। সরলতা বজায় রাখাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি।
পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন তেষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন তেষট্টি, আপনার ট্রেডিংয়ে আত্মসচেতনতা বৃদ্ধি করা, Enhancing self awareness in your trading. ট্রেডিংয়ে সফলতার জন্য নিজেকে ভালোভাবে জানা অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংয়ে আত্মসচেতনতা বৃদ্ধি করবেন, যা আপনাকে আপনার ইমোশন, পক্ষপাতিত্ব বা বায়াসেস এবং ডিসিশন মেকিং প্রক্রিয়াকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ডক্টর স্টিনবার্গের মতে, আত্মসচেতনতা হল আপনার নিজের চিন্তা, অনুভূতি এবং আচরণের প্রতি সচেতন থাকা। ট্রেডিংয়ে আত্মসচেতনতা আপনাকে আপনার ইমোশনাল ডিসিশনগুলো চিনতে, আপনার ব্যক্তিগত পক্ষপাতিত্বগুলো চিহ্নিত করতে এবং আপনার ট্রেডিং প্যাটার্নগুলো বুঝতে সাহায্য করে। যখন আপনি আত্মসচেতন হবেন, তখন আপনি আপনার ভুলগুলো থেকে শিখতে পারবেন এবং আপনার পারফরমেন্সকে উন্নত করতে পারবেন। এই লেসন আপনাকে আত্মসচেতনতা বৃদ্ধির জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, আপনার ট্রেডিং জার্নালকে একটি সাইকোলজিক্যাল জার্নাল হিসাবে ব্যবহার করুন। প্রতিটি ট্রেড নেওয়ার আগে এবং পরে আপনার ইমোশন, আপনার চিন্তা এবং আপনার শারীরিক অনুভূতিগুলো নোট করুন। দ্বিতীয়ত, আপনার পক্ষপাতিত্বগুলো চিহ্নিত করুন। আপনি কি কনফার্মেশন বায়াস দ্বারা প্রভাবিত হচ্ছেন, নাকি অ্যানকারিং বায়াস? আপনার পক্ষপাতিত্বগুলো আপনার ডিসিশন মেকিংকে কীভাবে প্রভাবিত করছে? তৃতীয়ত, আপনার ট্রেডিং সেশনের মাঝে ছোট ছোট বিরতি নিন এবং আপনার মনকে শান্ত করুন। চতুর্থত, মেডিটেশন এবং মাইন্ডফুলনেস অনুশীলন করুন। এই টেকনিকগুলো আপনার মনকে শান্ত করবে এবং আপনার আত্মসচেতনতাকে বাড়াতে সাহায্য করবে। যখন আপনি আপনার ট্রেডিংয়ে আত্মসচেতনতা বৃদ্ধি করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি কার্যকর এবং সফল হতে পারবেন। আত্মসচেতনতা বৃদ্ধি করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন চৌষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন চৌষট্টি, আপনার ট্রেডিংয়ে ঝুঁকি ব্যবস্থাপনা, Risk management in your trading. ট্রেডিংয়ে সফলতার জন্য ঝুঁকি ব্যবস্থাপনা একটি অপরিহার্য অংশ। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংয়ে ঝুঁকি সঠিকভাবে পরিচালনা করবেন, যাতে আপনি আপনার মূলধন রক্ষা করতে পারেন এবং দীর্ঘমেয়াদী টিকে থাকতে পারেন। ডক্টর স্টিনবার্গের মতে, একজন সফল ট্রেডার শুধু প্রফিট করার দিকেই মনোযোগ দেন না, বরং তাদের মূলধন রক্ষা করার দিকেও সমানভাবে মনোযোগ দেন। ঝুঁকি ব্যবস্থাপনা মানে হল প্রতিটি ট্রেডে আপনি কতটা রিস্ক নিতে প্রস্তুত এবং আপনার লসকে কীভাবে সীমিত রাখবেন। যখন আপনি ঝুঁকি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, তখন আপনি আপনার মূলধন রক্ষা করতে পারবেন এবং আপনার ট্রেডিং জার্নিতে দীর্ঘমেয়াদী টিকে থাকতে পারবেন। এই লেসন আপনাকে ঝুঁকি ব্যবস্থাপনার জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, প্রতিটি ট্রেডে আপনার ক্যাপিটালের একটি নির্দিষ্ট শতাংশের বেশি রিস্ক নেবেন না। এটি সাধারণত এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের মধ্যে রাখা হয়। দ্বিতীয়ত, প্রতিটি ট্রেডের জন্য একটি স্টপ লস অর্ডার সেট করুন। এটি আপনাকে আপনার লসকে সীমিত রাখতে সাহায্য করবে। তৃতীয়ত, আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও বিবেচনা করুন। আপনার প্রতিটি ট্রেডে আপনার সম্ভাব্য প্রফিট আপনার সম্ভাব্য লসের চেয়ে বেশি হওয়া উচিত। চতুর্থত, আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করুন। একটি নির্দিষ্ট অ্যাসেটে আপনার সমস্ত মূলধন বিনিয়োগ করবেন না। যখন আপনি আপনার ট্রেডিংয়ে ঝুঁকি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সফল হতে পারবেন। ঝুঁকি ব্যবস্থাপনা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন পঁয়ষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন পঁয়ষট্টি, আপনার ট্রেডিংয়ে stress management। Stress management in your trading। Trading একটি উচ্চ চাপের পেশা এবং স্ট্রেস আপনার পারফরম্যান্সকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংয়ে স্ট্রেস ম্যানেজ করবেন, যাতে আপনি শান্ত এবং ফোকাসড থাকতে পারেন। ডক্টর স্টিনবার্গের মতে, স্ট্রেস আপনার ডিসিশন মেকিংকে ব্যাহত করতে পারে, আপনার ফোকাস নষ্ট করতে পারে এবং আপনাকে ইমোশনাল ডিসিশন নিতে বাধ্য করতে পারে। যখন আপনি স্ট্রেসড থাকেন, তখন আপনি আপনার trading plan থেকে সরে যেতে পারেন এবং ভুল করতে পারেন। এই লেসন আপনাকে স্ট্রেস ম্যানেজ করার জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, আপনার ট্রেডিং সেশনগুলোকে ছোট করুন এবং মাঝে মাঝে বিরতি নিন। অতিরিক্ত সময় ধরে ট্রেড করলে আপনার স্ট্রেস বাড়তে পারে। দ্বিতীয়ত, আপনার রিস্ক ম্যানেজমেন্ট রুলসকে কঠোরভাবে মেনে চলুন। যখন আপনি জানেন যে আপনার লস একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে, তখন আপনার স্ট্রেস কমে যাবে। তৃতীয়ত, আপনার মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন আপনাকে স্ট্রেস ম্যানেজ করতে সাহায্য করবে। চতুর্থত, আপনার ট্রেডিং জার্নালকে নিয়মিত রিভিউ করুন এবং আপনার স্ট্রেসের কারণগুলো চিহ্নিত করুন। আপনি কি নির্দিষ্ট মার্কেট কন্ডিশনে বা নির্দিষ্ট ট্রেডিং সেটআপে বেশি স্ট্রেস অনুভব করেন? যখন আপনি আপনার ট্রেডিংয়ে স্ট্রেস ম্যানেজ করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি শান্ত, ফোকাসড এবং কার্যকর থাকতে পারবেন। স্ট্রেস ম্যানেজমেন্ট যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন ছেষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন ছেষট্টি, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি। Personal growth in your trading। Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিন হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কীভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকেও একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন সাতষট্টির দিকে এগিয়ে যাই, আপনার মূল্যবোধকে একত্রিত করা। লেসন সাতষট্টি, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার trading plan কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসেবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কীভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন আটষট্টির দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন আটষট্টি, আপনার ট্রেডিংয়ে মানসিক প্রস্তুতি, Mental preparation in your trading. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু টেকনিক্যাল অ্যানালিসিস বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস জানলেই হবে না, আপনার মানসিক প্রস্তুতিও অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিং সেশনের জন্য মানসিকভাবে প্রস্তুত হবেন।
ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং শুরু করার আগে আপনার মনকে সঠিক অবস্থায় নিয়ে আসাটা খুব জরুরি। যদি আপনি মানসিকভাবে প্রস্তুত না থাকেন, তাহলে আপনি ভুল ডিসিশন নিতে পারেন, আপনার ফোকাস নষ্ট হতে পারে এবং আপনি আপনার প্ল্যান থেকে সরে যেতে পারেন। এই লেসন আপনাকে মানসিক প্রস্তুতির জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, ট্রেডিং শুরু করার আগে একটি রুটিন তৈরি করুন। এটি মেডিটেশন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ অথবা আপনার trading plan review করা হতে পারে। দ্বিতীয়ত, আপনার লক্ষ্যগুলো পরিষ্কার রাখুন। আপনি এই সেশনে কি অর্জন করতে চান? তৃতীয়ত, আপনার ইমোশনগুলোকে চিনুন এবং সেগুলোকে আপনার ডিসিশন মেকিং থেকে দূরে রাখুন। চতুর্থত, আপনার ট্রেডিং এনভায়রনমেন্টকে অপটিমাইজ করুন। যখন আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন, তখন আপনি আরও বেশি ফোকাসড, ডিসিপ্লিনড এবং কার্যকর ট্রেডার হতে পারবেন। মানসিক প্রস্তুতি যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন উনসত্তরের দিকে এগিয়ে যাই। ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন উনসত্তর, আপনার ট্রেডিংয়ে আত্মপর্যবেক্ষণ, Self observation in your trading. ট্রেডিংয়ে সফলতার জন্য আপনার নিজের আচরণ এবং ডিসিশনগুলোকে পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিংয়ে আত্মপর্যবেক্ষণ করবেন, যা আপনাকে আপনার ভুলগুলো চিনতে এবং আপনার পারফরমেন্সকে উন্নত করতে সাহায্য করবে। ডক্টর স্টিনবার্গের মতে, আত্মপর্যবেক্ষণ হল আপনার নিজের ট্রেডিং অ্যাকশন, চিন্তা এবং ইমোশনগুলোকে নিরপেক্ষভাবে দেখা। যখন আপনি আত্মপর্যবেক্ষণ করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং প্যাটার্নগুলো চিহ্নিত করতে পারবেন, আপনার ভুলগুলো বুঝতে পারবেন এবং আপনার উন্নতির জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারবেন। এই লেসন আপনাকে আত্মপর্যবেক্ষণের জন্য কিছু কৌশল শেখাবে। প্রথমত, আপনার ট্রেডিং জার্নালকে একটি টুল হিসেবে ব্যবহার করুন, যেখানে আপনি আপনার প্রতিটি ট্রেডের বিস্তারিত তথ্য, আপনার ইমোশন এবং আপনার ডিসিশন মেকিং প্রক্রিয়া নোট করবেন। দ্বিতীয়ত, আপনার ট্রেডিং সেশনের সময় নিজেকে প্রশ্ন করুন, আমি এখন কি অনুভব করছি? আমি কেন এই ট্রেডটি নিচ্ছি? আমার প্ল্যান কি বলছে? তৃতীয়ত, আপনার ট্রেড শেষ হওয়ার পর আপনার পারফরমেন্সকে বিশ্লেষণ করুন। আপনি কি আপনার প্ল্যান অনুযায়ী ট্রেড করেছেন? আপনার ডিসিশনগুলো কি সঠিক ছিল? আপনার ভুলগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে কীভাবে এড়ানো যায় তার জন্য একটি অ্যাকশন প্ল্যান তৈরি করুন। যখন আপনি আপনার ট্রেডিংয়ে আত্মপর্যবেক্ষণ করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি সচেতন এবং কার্যকর থাকতে পারবেন। আত্মপর্যবেক্ষণ যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন সত্তরের দিকে এগিয়ে যাই। ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং। লেসন সত্তর, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি, Personal growth in your trading.
ট্রেডিং শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কীভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিনড হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কীভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কীভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন একাত্তরের দিকে এগিয়ে যাই, আপনার মূল্যবোধকে একত্রিত করা।